আজকের খোলা জালি রেসিপিটি মাত্র একটি উপকরণ দিয়ে জাস্ট 1 মিনিটেই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে খোলা জালি বা খোলাজা কিংবা তাওয়া জালি। তো যেটাই আমরা বলি না কেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার। আর মাত্র ঘরে থাকা একটি উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। গত ভিডিওতে যে আমি খোলা জালি রেসিপিটি শেয়ার করেছিলাম সেটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, আর অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে এটা ডিম ছাড়া বানানো যায় নাকি, আর জালিযুক্ত ছিদ্রযুক্ত অনেকেরই হয় না। তো সকল ধরনের টিপস থাকবে আজকের ভিডিওতে।
তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
ভিউয়ার্স, আমি কিন্তু একদম শর্টকাটে একদম ইজি ওয়েতে দেখিয়ে দিচ্ছি। তো আমি একবারে নিয়ে নিলাম ব্লেন্ডারের জাগে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। এটা কিন্তু বাজারে কেনা শুকনো চালের গুঁড়ি। স্বাদ মতো একটুখানি লবণ অ্যাড করে দিলাম, আর 2 চা চামচের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এই তেল দেওয়ার কারণে কিন্তু পিঠা বানানোর সময় খোলায় কিংবা তাওয়ায় লেগে যাবে না। যেহেতু আমরা ডিম ব্যবহার করছি না, সেক্ষেত্রে অবশ্যই তেল ইউজ করতে হবে। তো তেলটা অবশ্যই দিয়ে এভাবে খুব সুন্দর করে আগে মিক্স করে নিতে হবে। তারপর আমি এর সাথে পানি অ্যাড করে দিচ্ছি। আমি 2 কাপ শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আর 2 কাপ শুকনো চালের গুঁড়ির সাথে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর পানিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে যেহেতু আমরা শুকনো চালের গুঁড়ি ইউজ করছি, অবশ্যই আঙ্গুল চুবালে যাতে আঙ্গুলে সয়ে যায় এই টাইপের কুসুম গরম পানি নিতে হবে। খুব বেশি গরম পানি আবার খুব বেশি কুসুম গরম পানি নেওয়া চলবে না। আর আমার কাছে মনে হচ্ছিল ব্যাটারটা ঘন হবে, তো আরও 1/4 কাপের মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে একটু ঠান্ডা করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। আর কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, চামচের গা দেখলেই বুঝতে পারছেন ঠিক এমনটি হবে। আর এই কাজটি কিন্তু আপনারা হাতের সাহায্যে কিংবা হ্যান্ড হুইচ দিয়েও কিন্তু করে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করে নিলে একদম সহজ পদ্ধতিতে করে নেওয়া যায়, কোনো ঝামেলা ছাড়াই। আর কনসিস্টেন্সিটা আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন হবে, বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আর এই খোলা যা পিঠাটি বানানোর জন্য তাওয়া কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট। তো তাওয়া কিন্তু চুলায় বসিয়ে রেখেছিলাম, আর তাওয়াটাকে খুব ভালোভাবে আগে কিন্তু গরম করে নিতে হবে। নিয়ে তারপর আমি একটু পানি ছিটিয়ে দিয়ে একটা টিস্যু পেপারে হালকা একটু তেল নিয়ে খুব ভালোভাবে মুছে নিলাম। আর দেখতে পাচ্ছেন কতটা গরম হয়েছে তাওয়াটি।
ঠিক এভাবে কিন্তু গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু এটা জালিযুক্ত এবং ছিদ্রযুক্ত হবে না। তাওয়ায় ব্যাটার দেওয়ার আগে কিন্তু অবশ্যই তাওয়ার দিকে খেয়াল রাখতে হবে যে তাওয়া খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। অবশ্যই খুব ভালোভাবে গরম করে একদম গরম অবস্থায় কিন্তু তাওয়ায় এভাবে ব্যাটার ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা জালিযুক্ত এবং ছিদ্রযুক্ত হবে। আর হ্যাঁ, ভেজা চালের গুঁড়ি দিয়ে যদি আপনারা এই পিঠাটি বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু গরম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। জাস্ট কনসিস্টেন্সিটা ঠিক রাখবেন, ঠিক এই পিঠার ব্যাটারের মতো কনসিস্টেন্সিটা করে নেবেন, নিয়ে আপনারা এইভাবে পিঠাগুলি বানিয়ে নেবেন, তাহলে কিন্তু জালিযুক্ত এবং ছিদ্রযুক্ত হবে। তো প্রত্যেকটি পিঠাই কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়েছে, আর জালিযুক্ত কতটা হয়েছে তা দেখে বুঝতে পারছেন। আর যদি একটু মুচমুচে টাইপের করে খেতে চান সেক্ষেত্রে এটা 2 থেকে 2.5 মিনিটের মতো চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন, তাহলে কিন্তু এটার উপরের সাইডটা অনেকটা ক্রিস্পি হবে। অনেকে কিন্তু এটা সফট টাইপের পিঠা পছন্দ করেন, আবার অনেকে কিন্তু একটু মুচমুচে টাইপের পছন্দ করেন। তো দুভাবে কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। আর গত ভিডিওতে যে পিঠার রেসিপিগুলি শেয়ার করেছিলাম সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। ডিম দিয়ে খোলা জালি, ডিম ছাড়া খোলা জালি, এছাড়া দু ধরনের ডাল এবং চাউলের সংমিশ্রণে খোলা জালি, বিভিন্ন ধরনের খোলা জালির রেসিপিগুলি কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে সেগুলিও ট্রাই করতে পারেন। তো আজকের পিঠাটি কিন্তু আমি খেজুরের ঝোলা গুড় দিয়ে ট্রাই করছি, তবে এটার সাথে কিন্তু আরেকটি স্পেশাল চাটনি আছে যেটা গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, একটু কষ্ট করে দেখে নেবেন। আর ওই চাটনি দিয়েও কিন্তু এটা ভীষণ মজার। আর এই পিঠাটি কিন্তু আমি একটু সফট টাইপের করে বানিয়ে নিয়েছি, আর প্রথম যে পিঠাটি বানিয়ে নিয়েছি এটা কিন্তু একটু মুচমুচে টাইপের করে বানিয়ে নিয়েছি। তো দুভাবে কিন্তু আপনারা বানিয়ে সার্ভ করতে পারেন। আর এটা কিন্তু ঝোলা গুড় দিয়ে আমি ট্রাই করেছি, এটাও কিন্তু ভীষণ মজার। আর চাইলে স্পেশাল যে চাটনি সেটাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আমার ফেসবুক পেজে দেওয়া আছে।
রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠা কেমন হয়েছিল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটি শেয়ার কিন্তু আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।